म के दिए দুনিয়ার মধ্যে যা কিছু ঘটে গেছে যা ঘটবে আর এখন যা চলছে পুরো সারা বিশ্বে যা কিছু হচ্ছে ক্যামত পর্যন্ত যা কিছুই হবে যা ঘটবে সব আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন তো সেই সম্পর্কে সুন্দর একটি কালাম পরিবেশন করে শোনাবো মনোযোগ সহকারে শুনবেন চাঁদ সূর্য আসমান জমিন মানব দানব আমরা যা কিছু দুচোক ভরে দেখতে পাচ্ছি সব আল্লাহ পাকের ইশারায় এবং কোরআনে কারিমের মধ্যে সবকিছু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন বলছে দেখুন খোদা দিয়েছেন লিখিয়া খোদারই রোই কোরআন মাঝে কালো কলি দিয়া খোদা দিয়েছিন লিখিয়া খোদা রোই কোরআন মাঝে কালো কলি দিয়া খোদা দিয়েছিন লিখিয়া খোদারই রোই কোরআন মাঝে কালো কলি দিয়া দোনির শুরু দনো জহনের শুরুশে সভি কি চুনিয়দারোহি কোরন মালো কলি দিয়া খোদা দিয়ে চিনিয়া খোদারোহি কোরণ মাঝে কালো দিয়া সূর্য ছোটো বা চন্দ্র ওঠা সাগর নদী জুয়ার ভাটা সূর্য বা চন্দ্র ওটা সাগর নদী জুয়ার ভাটা তো কি নিয়ম চলে আমার হুকুম নিয়া কোকিতি দি নিয়ম চলে আমার নিয়া খোদা রোহি কোরন মাঝে কালো কালি দিয়া খোদা দিয়েছে লিখিয়া খোদা রোহি কোরন মাঝে কালো কালি দিয়া সোদো শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে সোডো শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে আমার সারাই চলে রাস্তা দিয়া আল্লাহ বলছে আমার ইশারায় চলে ওরা রাস্তা দিয়া ওই কোরআন মাঝে কালো কালি দিয়া দিয়ে দিয়েছেন লিখিয়া ওই কোরআন মাঝে কালো কালি দিয়া পড়ে কোকিলের মধুর সুরে রে কুহো কুহ বুলি পাড়ে কে রই মধুর সুরে রে পাহাড় হতে ঝড় ঝাড় আমার ও গো পাহাড় হতে আমারে হুকুম কোরআন মাঝে কালো কালি দিয়া খোদা দিয়েছে লিখিয়া খোদা কোরআন মাঝে কালো কালি দিয়া একদম ছোট্ট ছোট্ট করে সুন্দর কালাম ছোট ছোট্ট করে পরিবেশন করব মনোযোগ সহকারে শুনবেন আশা করি খুব ভালো লাগবে

গাইরে গায় গাইরে তোরা শুনবি যদি আয় ময়ূর নিচে মোরর পানে চেয়ে চে কা চমকায় পালো লো ঝলকে ঝালো লো কার প্রেমের মোহন কার প্রেমের মোহন

সে যে সে কামলি আর ফেরে তারা নেই গো ঘিরে রহমতের চাদর ধরে তার করে গোছায়া তার করে গোছায়া আর কি বলছে মোরা রাখব তোরে কোলে তুলে করব খেলা তোর যে সাথে বো তোমার ও গো দেব তোমার দোলা দোলাই তুলবে গো দোলাই মোদের পানে চে চে হাসবে গো দোলাই তোমার হাসি দেখে হা তোমার হাসি দেখে হায় আসবে তোরা আইরে ছুটে আয় যাব সোনার মদিনায় তোরা দেখবি আয় নবীর নূর ছড়ে যা আরবের নিয়ম ছিল যদি বাচ্চা জন্ম গ্রহণ করে সেই বাচ্চাকে অন্য মা দুধ পান করিয়ে লালন পালন করে বড় করে তাই হালিমা আমার নবীকে নিয়ে গেলেন নিয়ে যাবার পরে তার বাড়িতে কি দেখছে দেখুন তাই হালিমা খুশি মনে রাখে শিশুর অতি যতনে দুঃখ ভুলে সারে মে আর বলে ওরে দুলাল বলে ওরে দুলাল সোনার হেগাল ফেরে দল ডাকে যে তরে কেন ডাকে যে তরে আর তোর ফুট সোনার বদনে মালিশ করে যাহায় তোর দু নয়নে মনে মনে কাজল দিয়ে যায় মোর ভাঙা ঘরে পাখিরা আলো দেয় তোরা আয় ছুটে আয় যাব সোনার মদিনায় তোরা আয় দেখবি আয় নবীর নূর ছড়ে যা তাই হালিমার ঘরে আমার আপনার নবী তো জাহানের বাচ্চা শুয়ে আছে আর মৌমাছি তারা গালে করে মধু এনে আমার নবীকে পান করাবে খাওয়া দাওয়া নিয়ে করছে আরেক তারা এসে তাদের ঝগড়ার ধারে কেমন ভাবে দিচ্ছে আর কি বলছো দেখুন কে যা তারা সে যায় কবির ফুকে তুলে তোরা ঘুরে আমার এক বন্ধু দিল্লি থেকে অনেক আশা করে বসে আছে মোসার বন্ধু কষাই গজল শুনবে সেই গজলটি আমি ছোট্ট করে একটু পরিবেশন করে শোনাবো মনোযোগ সহকারে শুনবেন আশা করি খুবই ভালো লাগবে মায়ের সম্পর্কে মাকে কত গুরুত্ব দিয়েছেন আল্লাহ আপাকে এই গজলের মধ্যে আপনারা বুঝতে পারবেন একজন মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে আর্য করে বলছি আল্লাহ আমি দুনিয়াতে একবার দেখবো আমার জান্নাতে যে বন্ধু হবে উনি যেদিন আল্লাহ ওনাকে বলে দিলেন যে তুমি দেখতে পাবে যাও দুনিয়ার মুখে তুমি দেখতে পাবে একজন ব্যক্তি যে গোস্ত বিক্রি করছে আর সেই তোমার জান্নাতে বন্ধু হবে সেই সুন্দর গাজল মনোযোগ সকালে শুনবেন বলছে দেখুন জানা যে মোর বন্ধু হবে তার দেখব দুনিয়ায় একদিন মুসা ওই খোদার আর আরচুয়েই জানাই পে যে মোর বন্ধু হবে তার দেখব দুনিয়ায়